শরীর ক্যালেন্ডারের সাথে তাল মিলিয়ে চলতে পারে, কিন্তু মন, আপনার বয়স যাই হোক, মন হতে পারে ষোড়শী তরুণী কিংবা 60 ঊর্ধ্ব পৌর। আর প্রেম সে তো অন্ধ। আজ জানবো এমনই কিছু বলিউড তারকাদের কথা, যারা নিজের চেয়েও কম বয়সী পুরুষকে দাম্পত্য জীবনের সঙ্গী করেছেন, বয়স যেখানে কোনো বাধা হয়ে দাঁড়াতে পারেনি। শিরিষ কুন্দার, ফারাহ খান। 2003 সালে ম্যাই হুনা সিনেমার সেটে প্রথম দেখা, আর সেই থেকে প্রেম হয় শিরিষ কুন্দার ও ফারাহ খানের। ক্যামেরার সামনে শাহরুখ খান আর সুস্মিতা সেনের প্রেম, আর ক্যামেরার পেছনে চলছিল ফারাহ খান ও তার চেয়ে 8 বছরের ছোট শিরিষ কুন্দারের। অপেক্ষা না করে বছর গড়াতে না গড়াতে সাত পাকে বাঁধা পড়েন তারা। 3 সন্তান নিয়ে সুখে সংসার করছেন এই দম্পতি। বিপাশা বসু, করণ সিং গ্রোভার। বলিউড তারকা জন আব্রাহামের সাথে বিপাশা বসুর প্রেমের সম্পর্ক ছিল দীর্ঘ 9 বছরের। বলিউডের সবাই যখন ভেবেছিলেন তারা একসাথে বাকি জীবন কাটিয়ে দেবেন, হঠাৎ 2011 সালে বিনা মেঘে বজ্রপাতের মতো তাদের বিচ্ছেদ হয়। 2015 সালে অ্যালন সিনেমার সূত্রে পরিচয় হয় বিপাশা বসু আর মডেল ও অভিনেতা করণ সিং গ্রোভারের। করণের দ্বিতীয় স্ত্রীর সাথে বিচ্ছেদের পর বয়সে 3 বছরের বড় এই বাঙালি অভিনেত্রীর প্রেমে পড়তে সময় লাগেনি। প্রেমের 1 বছরের মধ্যে 2016 সালে এই জুটি প্রণয়ে আবদ্ধ হয়। প্রিয়াঙ্কা চোপড়া, নিক জোনাস। এই তালিকায় যে তারকা দম্পতির নাম না থাকলেই নয়, তারা হলেন হলিউড ও বলিউডের মিশ্রণ প্রিয়াঙ্কা চোপড়া ও নিক জোনাস। মাত্র 3 মাসের প্রেমে প্রিয়াঙ্কা চোপড়া বিয়ে করেন তার থেকে 10 বছরের ছোট নিক জোনাসকে। 2018 সালের 1 ডিসেম্বর তারা হিন্দু ও খ্রিস্টান উভয় রীতিতেই বিবাহ বন্ধনে আবদ্ধ হন। বর্তমানে সেলিব্রিটিদের মধ্যে অন্যতম সুখী তারকা দম্পতি তারা। কুনাল খেমু, সোহা আলী খান। বলিউড তারকা সোহা আলী খানের চেয়ে প্রায় 5 বছরের ছোট কুনাল খেমু। বিয়ের আগে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে পড়া অবস্থায় লিভ ইন সম্পর্কে ছিলেন তারকা এই জুটি। 2015 সালে তারা অগ্নিসাক্ষী রেখে বাঁধা পড়েন। সুনীল দত্ত, নার্গিস। মাদার ইন্ডিয়া সিনেমায় একসাথে অভিনয় করেছেন 50-এর দশকের দুই বলিউড মহাতারকা সুনীল দত্ত ও নার্গিস। শুটিং চলাকালীন সেটে ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে। সুনীল দত্ত জীবনের ঝুঁকি নিয়ে বাঁচান নার্গিসকে। 1958 সালে সুনীল দত্ত তার চেয়ে 1 বছরের বড় নার্গিসকে নিজের ঘরণী করে নেন। গুণী এই অভিনেত্রী 1981 সালে ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা যান। ঐশ্বরিয়া রায়, অভিষেক বচ্চন। 2007 সালে শতভক্তের হৃদয়ে গুঁড়িয়ে দিয়ে সাবেক বিশ্ব সুন্দরী ঐশ্বরিয়া রায় বচ্চন বিয়ে করেন নিজের চেয়ে 2 বছরের ছোট জুনিয়র বচ্চনকে। বর্তমানে বলিউডের অন্যতম সুখী তারকা দম্পতি ঐশ্বরিয়া রায় ও অভিষেক বচ্চন, কিন্তু তাদের প্রেমে শুরু হয়েছিল আরও আগে থেকেই। উমরাও জান সিনেমার সূত্রে জুটি বাঁধেন ঐশ্বরিয়া অভিষেক। একত্রে কাজ করতে গিয়ে সাবেক এই বিশ্ব সুন্দরী ঐশ্বরিয়ার সৌন্দর্যে মুগ্ধ হয়েছিলেন অভিষেক।
ধানুষ ঐশ্বর্য, মনের এই অদ্ভুত মিল বলিউডের গণ্ডি পেরিয়ে চলে গেছে টলিউডেও। দক্ষিণের জনপ্রিয় নায়ক ও কণ্ঠশিল্পী ধানুষ 2012 সালে মাত্র 20 বছর বয়সে বিয়ে করেন তার চেয়ে 1 বছরের বড় রজনীকান্তের মেয়ে ঐশ্বর্যকে। শিল্পা শেঠি রাজকুন্দ্রা, বলিউডে আবেদনময়ী তারকা অভিনেত্রীদের মধ্যে অন্যতম শিল্পা শেঠি। বয়স যেন তার কাছে আজও অধরাই রয়ে গেছে। বিগ ব্রাদার সিজন 5 জয় করার পরই বিয়ের পিঁড়িতে বসেন শিল্পা। 34 বছর বয়সে তার চেয়ে বয়সে ছোট শিল্পপতি রাজকুন্দ্রাকে বিয়ে করেন তিনি। যদিও সম্প্রতি নীল ছবির কাণ্ডে তাদের সংসারে ভাঙনের সুর বেজে উঠেছে।